dena pawna নাটকের 115 নম্বর পর্বের আপডেট ভিডিওটি দেখলে আপনার মাথা ঘুরে যেতে পারে, কারণ এই পর্বে এমন কিছু রহস্যময় সিনারি আসছে যা এতদিন কেউ কল্পনাও করেনি। খায়রুলের মায়ের চিকিৎসার টাকা কে দেবে, এই টাকা কে লুকাচ্ছে টাকা, আর এই কোন অ্যাকাউন্ট থেকে হঠাৎ করে টাকা ঢুকছে? সবচেয়ে বড় প্রশ্ন, এই টাকার পিছনে আসল মাথা কে? আজকের ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে dena pawna নাটকের আসল গেমটাই মিস করবেন। ভিউয়ার্সরা, সো আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই ভিডিও না টেনে দেখে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন এবং আমাদের এই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্সরা, আপনারা জানেন dena pawna নাটকের গল্প এখন এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে খায়রুলের মায়ের চিকিৎসা শুধু চিকিৎসাই নয়, এটা হয়ে উঠেছে পুরো নাটকের টার্নিং পয়েন্ট। চিকিৎসার টাকা নিয়ে শুরু হয়েছে কাহিনী কিচ্ছা আর সন্দেহের রাজনীতি। কে সাহায্য করতে চায়, কে শুধু নাটক করেছে, আর কে নীরবে কিছু কন্ট্রোল করছে, সেটা ধীরে ধীরে সামনে আসছে। পরিচালক km Sohag Rana প্রতিটা দৃশ্যে এমন টুইস্ট রাখছেন যার কারণে dena pawna নাটক আজ বাংলাদেশের আলোচিত নাটক সিরিজের একটি। আপনার কাছে কেমন লাগে সেটা কিন্তু আপনি কমেন্ট বক্সে লিখে যেতে পারেন। আপনার কাছে কোন জিনিসটি ভালো লাগে, কোন জিনিসটি খারাপ লাগে সেটাও লিখে যেতে পারেন। এবং drama netx আপডেট চ্যানেলটির যে ভিডিওগুলো আপলোড করা হয় সেটা আপনার কাছে কেমন লাগে সেটাও আপনি রিভিউ করে যেতে পারেন। অভিনয়ের দিক থেকে allen Shuvro খায়রুল চরিত্রে অসাধারণ পারফর্ম করেছে। আর অনেকেই খেয়াল করেছেন নিপাকে কয়েকদিন ধরে একটু কম দেখা যাচ্ছে, এর পিছনেও আছে গল্পের ভিতরে লুকানো এক বড় কারণ যা খুব শীঘ্রই প্রকাশ পাবে। dena pawna নাটকের 115 নম্বর পর্বটি আগামী 8ই ফেব্রুয়ারি দুপুর 12টার সময় সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। আপনারা যদি নিয়মিত dena pawna নাটকের আপডেট ভিডিও পেতে চান তাহলে drama netx আপডেট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন চাঞ্চল্যকর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিউয়ার্সরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা এই drama netx চ্যানেলটির মাধ্যমে শুধুমাত্র আপডেট দিয়ে থাকি। আপনাদেরকে আজকে দিয়ে দিলাম আপডেট dena pawna নাটকের 115 নম্বর পর্বের। 115 নম্বর পর্বটি আপনারা আবারও বলি, 115 নম্বর পর্বটি আপনারা আগামী 8ই ফেব্রুয়ারি দুপুর 12টার সময় সিনেমাওয়ালা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। সো ভিউয়ার্সরা, আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন।